নমস্কার বন্ধুরা শ্রদ্ধেয় সুকুমার রায়ের ষোলো আনাই মিছে কবিতাটি আমি এখানে শোনাচ্ছি বিদ্বে বোঝায় বাবু মশাই চোরি শখের বোটে মাঝিরে কন বলতে পারিস সূর্যি কেন ওঠে চাঁদটা কেন বাড়ে কমে জোয়ার কেন আসে বৃদ্ধ মাঝি অবাক হয়ে ফেল ফেলিয়ে হাসে বাবু বলেন সারা জীবন মল্লিরে তুই খাটি জ্ঞান বিনা তোর জীবনটা যে চারি নাই মাটি খানিক বাদে কহেন বাবু বল তো দেখি ভেবে নদীর ধারা আসে পাহাড় থেকে নেবে বল তো কেন লবণ পোড়া সাগর ভরা পানি মাঝি সে কয় আরে জানি বাবু বলেন এই বয়সে জানিস নে ও তা কি জীবনটা তোর নেহাত খেলো অষ্ট আনায় ফাঁকি খানিক বাদে কহেন বাবু বল তো ওরে বুড়ো কেন এমন নীল দেখা যায় আকাশের ওই চুড়ো বল তো দেখি সূর্য চাঁদে গ্রহণ লাগে কেন বৃদ্ধ বলে আমায় কেন লজ্জা দিয়েছেন হেন বাবু বলেন বলবো কি আর বলবো তোরে তোর দেখছি এখন জীবনটা তোর বারো আনাই খানিক বাদে ঝড় উঠেছে ঢেউ উঠেছে ফুলে বাবু দেখেন নৌকা খানি ডুবলো বুঝি দুলে মাঝিরে কন একই আপদ ওরে ওভাই মাঝি ডুবলো নাকি নৌকা এবার মরবো নাকি আজি সাতার জানো মাথা নারেন বাবু মূর্খ মাঝি বলে মশাই এখন কেন কাবু বাঁচলে শেষে আমার কথা হিসেব করো পিছে তোমার দেখি জীবনখানা ষোলো আনায় মিছে নমস্কার